এই আন্দোলনে আপনাদের আপনাদের প্রতি আমি আমার সংগঠনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা এবং সংহতি জানাচ্ছি। আসলে আমি যখন ওইখানে দাঁড়িয়েছিলাম, এই আপার সাথে অনেকক্ষণ কথা বললাম, তার কাছ থেকে জানলাম আমরা আমরা বইয়ে দাসের গল্প শুনেছি, শুনেছি না? দাস প্রথা ছিল না এক সময়? ওই সময়টাকে আমরা বলি আদিম যুগ, নাকি? এখন কি আমরা আদিম যুগে আছি? তাহলে আদিম যুগে কেন দাস প্রথা থাকবে? আজকে আউটসোর্সিং এর নামে আপনাদেরকে দাস হিসেবে ব্যবহার করতেছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে। এখন আপনারা যারা আছেন, আপনাদের বুঝতে হবে যে আপনারা কি দাস হয়ে থাকবেন না আপনাদের যে অধিকার আছে সেটা আপনারা সবাই একত্রিত হয়ে আদায় করবেন। আপনারা যদি একত্রিত থাকেন, আপনাদের যে দাবি ন্যায়সঙ্গত দাবি, আমি মনে করি এটা সরকার মেনে নিতে বাধ্য হবে। আপনারা জানেন শ্রম আইনে পরিষ্কারভাবে বলা আছে স্থায়ীভাবে, অর্থাৎ স্থায়ী কোনো কাজ যদি হয় সেই কাজের জন্য স্থায়ী ভিত্তিতে শ্রমিক নিয়োগ হবে। তাহলে আপনারা কি প্রতিদিন কাজ করেন না? আপনারা কি কাজ করেন বলেন? তাহলে হসপিটালে হসপিটাল কি প্রত্যেকদিন খোলা থাকে কিনা? চব্বিশ ঘন্টা খোলা থাকে কিনা? চব্বিশ ঘন্টার কাজ আছে কিনা? কাজ যদি স্থায়ী হয়, এই কাজে যে শ্রমিকরা থাকবে তাদেরকেও স্থায়ী করতে হবে। এইটা এইটা আবেগের কোনো দাবি না, এটা শ্রম আইনের সুনির্দিষ্টভাবে বলা আছে। শুধুমাত্র আপনাদেরকে ঠকানোর জন্য এবং দুর্নীতি স্থায়ী করার জন্য এই আপনাদেরকে আউটসোর্সিং এর নাম করে আপনাদেরকে স্থায়ী না করে আপনাদের দাস বানিয়ে রেখেছে। অতএব আমি এই যে এখানে এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়িয়েছিলাম, আমার আসলে কষ্ট লাগে নাই, আমার কষ্ট লাগে নাই, কারণ আপনারা, আমরা মনে করি যে আপনারা এই যে যেভাবে আছেন, আপনারা একত্রিত হন, এমন কোনো কিছু করেন না যে মানুষ আপনাদের উপর বিরক্ত হয়, বরং মানুষ যাতে আপনাদের আন্দোলনকে মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করেন এবং নিজেরা ঐক্যবদ্ধভাবে থাকেন, ঐক্যবদ্ধভাবে থাকেন। কারণ এই ধরনের আন্দোলনে অনেক ধরনের ষড়যন্ত্র হয়, অনেক ধরনের নাশকতা চেষ্টা করা হয়, অনেক ধরনের রিউমার ছড়ানো হয়, কিন্তু আপনারা আপনাদের এই ন্যায্য দাবি নিয়ে আপনারা দৃঢ় থাকেন যে যতক্ষণ পর্যন্ত দাবি আদায় না হবে আপনারা ততক্ষণ আপনাদের জায়গা থেকে সরবেন না।
আমি আপনাদের এখানে যারা আসে লেবার অফিস, আপনারা জানেন যে আপনাদের মতোই অনেক লোক আসে, তাদেরকে আপনারা সহযোগিতা, মানে তাদের বিরক্তি বা কষ্ট যেন আপনাদের জন্য আপনাদের মাধ্যমে না হয়, আপনারা একটু সহযোগিতা করেন, তারা আপনাদের জন্য দোয়া করবে, তারা আপনাদের জন্য দোয়া করবে। এখানে বাইরের অনেক লোকজন আসে, তারা অন্তত দোয়া করবে যেন আজকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই লোকগুলো তাদের এই ন্যায্য দাবির জন্য আসছে, আল্লাহ তাদের দাবি যেন পূরণ হয়। অতএব তা সাধারণ মানুষের সমর্থন নেন এবং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকেন। আপনাদের মধ্যে কেউ যেন একটা আন্দোলনের সবচেয়ে বড় ক্ষতি কিন্তু বিভক্তি হয়, দালাল তৈরি হয়। অতএব আপনারা সাবধান থাকেন, এখানে যারা আছেন, এখান থেকে যেন কোনো দালাল তৈরি না হয়, আপনাদের মধ্যে কোনো বিভক্তি না হয়। আপনারা স্থির থাকেন যে যতক্ষণ দাবি আদায় না হবে ততক্ষণ আপনারা মাঠ ছাড়বেন না, ইনশাল্লাহ দাবি আদায় হবে। দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই করো, দুনিয়ার মজদুর এক হয়ে লড়াই।